কিছু আমাদের কাছে আসে প্রাণপণ চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই আমি আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন এই ছেলে আমার দশ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলে মিশা করতে হবে শুধু এদেরকে নেতাও ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না মাস পরেই বুঝবে আরো কি করে এরা আমি এই কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো এর আগে কোন মহান নেতার সাথে আমি বসি না আমি আগে আগে জানলে মহিলা আমি অন্য কিছু বলতাম শুনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বুঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্যে দিয়ে বাংলাদেশ এটি তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো কেমনি তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির যুদ্ধ আজাদ যুদ্ধ তো বাউন্ন হয়ে গেছে স্লোগান আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানের পাঞ্জাবি কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল। এরপর বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে একবার চেষ্টা করি ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে শুধু তোমরা জয় লাভ করে ফেলছ এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছ এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বীজ ফলাইছে বিরোধী দল তারা লাগাইছে বিরোধী দল আলিবাজ দিছে বিরোধী দল ধান হরুদ করছে পানি দিছে বিরোধী দল তোমরা এসে এক মাসে কাটে দিছো ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা এসে কাইটা দিছে ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন একদম একদম হয়তো বা আরো আরো পনেরো দিন পরে হতো আরো এক মাস পরে হইতো কিন্তু হতো না কে বলছে

আন্দোলন সংগ্রাম আন্দোলন করেই কইস আমাকে সবাই নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো এরা তো এখন গ্রামে গ্রামে বৈশাখাকে ওই যে সমন্বয়ের নামে জেলায় জেলায় কি করতেছে তারা এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন জানাই রাখছিলাম বাবারা একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট দে তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চাওয়া কিন্তু আমাদেরকে নিয়ে আমাদের মুক্তি যুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা এখন মুসলমানরা হবে এবং এই প্রচার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট লাস্ট এই মুভমেন্ট এই লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতেছো ম্যান অফ দা ফাইনাল গেম ইন দা হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে না কিন্তু ফাইনালি বলবে আপনি কি ওদেরকে बेनिफिट আউট দিবেন অথচ তুমি প্রত্যাহার করলো এবং কেউ তো আজকে হান্নান মাসুদ ওই লেখার কথা বলতেছে আজকেও হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখকে লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটর এটা দেইখা দেখে না সেটা তো ওর অবস্থা না অনেকের অবস্থা তার কাছে দাবি করে জামাতের কাছে শাস্তি কি জামাত এর মতো একটা মেথডিক্যাল দল আমি আপনাকে কি বলবো আমি হেলালের সাথে তর্ক করছে আজিজুল বাড়ি হেলালের সাথে মুক্তিযুদ্ধ সঠিক ছিলেন এটা কি ছিল এইসব কুকতা আকতা বা ওই যে কুযুক্তি আমি তো ছেলেদের সাথে আলাপ করতে না আপনি ছেলেদের সাথে আলাপ করেন আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখতেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন বছর প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরে যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় দায়ী 54 বছরের মুক্তযুদ্ধকে সবাই যখন আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্তযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠেছিল শুনছেন আপনি আমার এই বক্তব্যটা এটা আমি কারে বলছি জানেন বলবেন আবার এটা আফসোস কি জানেন যে কথা আপনি ধরেন 1972 73 74 সালে আপনি বলতেছেন 30 বছর 35 বছরের একটা দূরদণ্ড প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছে কথা বললা আপনি এটাকে সহ্য করতে পারতেছেন না এর কারণটা কি আসলে না ওরা তো মুক্তযুদ্ধটাকে মানা কেউ স্বীকার করে মা কে যে অস্বীকার করে সে সন্তান করি না আমি বলি আমার মা কে ভুল পথে মা অস্বীকার করে তাই করি না আমি বলি ভুল পথে চালানো আমি বলি তো শুধু ভুল পথে নাম কইরা মানে শোষণ জনতোষণের নাম করে লাভ হয়েছে ওই যে ছেলে এখন কথা বলতেছে হ্যাঁ ইউনিভার্সিটি তে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলো ভুল কিছু 54 বছর বলেন বাঙালির সন্তান কিন্তু জেনারেল নয়া আর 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 ওয়াকার জমান হইতো না বাঙালি সন্তান কিন্তু সিংহাসনচি হইতো না বাঙালির এই দেশে আদমজী স্পানি ডাউড বাউনির সাইগলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আব্দুল্লাহ আমি তাকে ধন্যবাদ গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না একদম যে নাতির গাড়ি আমাদের দেখতে হতো মুক্তিযুদ্ধ হয়েছে বলে বাঙালি বলতে পারে ছয়ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে না ওই দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হতো। পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগদা বানায় মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল কিন্তু মুক্তিযুদ্ধ সবটা খারাপ মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে আমি আপনাকে শেষ বারের মতো আসবো এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি

আদমদিন নাতি রোজ গাড়ি আমাদের দেখতে হতো মুক্তিযুদ্ধ হয়েছে বলে বাঙালি বলতে পারে ছয়ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে না হলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হতো। পাঞ্জাবিরা কি করে বেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায় মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে হয় যে মুক্তিযুদ্ধ সবটা খারাপ মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে আমি আপনাকে শেষ বারের মতো আসব এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির যেটা আমি প্রথমে করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন সেই সময়টা হলো দশই এপ্রিল থেকে ষোলোই ডিসেম্বর ১৯৭২ বাহাত্তর সাল

বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানের একটা সংবিধান করছিল এটা পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধানের একটা হিসেবে পরিগণিত তো পরে এটা নষ্ট হয়েছে এই সংবিধানটাকে আবার আমার মাসুদ বাবারা এটা একদম কি বলছে কবর দিয়ে দিতে চায় বিরোধিতা তো একটু এমনি করি না তা এই শ্রেষ্ঠ ওই সময়টা শুনি এর পর থেকে ষোলই খুবই মানে কি বলবো খুবই আকর্ষণীয় খুব চমৎকার শুনতে ইচ্ছা করে শুধু কিন্তু সময় নাই আমাদের শেষ করতেছি কিন্তু বাহাত্তরের সুবিধাটা আপনি সত্যি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্ববিধান একটা সর্বশ্রেষ্ঠ তো সবচেয়ে ভালো সত্তর অনুচ্ছেদ আমি আপনাকে বলি সত্য অনুচ্ছেদ তখন বাস্তবতায় তৈরি অনেক সময় লাগবে সত্তর অনুচ্ছেদলে চুয়ান্ন কে পাঁচপান্ন কে ছাপ্পান্ন শনে ওই যে এমপি এম এল এ হইয়া ভোট কেনাকাটা করে যেভাবে প্রতি চব্বিশ ঘন্টা একবার সরকার বদল হইতো সেই তিক্ত অভিজ্ঞতা থেকে কিন্তু সত্যি হয় এটা আপনারা বলেন বহুবার এটার বহু রকম রেমেডি সারা পৃথিবীতে আসে আপনারা ওইটার দিকে আপনারা জান নাই যাই হোক আমার কাছে সত্যি আমি সমর্থন করি না আমি আমি বাহাত্তরের সংবিধানে শুধু আপনি খালি বাহাত্তরের সংবিধানে আপনার সাথে আমি আলাদা করে একদিন কথা বলবো নেই হাওয়াইবার আসলেই আপনি একটু আপনার সাথে কথা বললে একটু প্রস্তুতি নিয়ে আসা উচিত একটু সময় উচিত নভেম্বর হ্যাঁ হ্যাঁ আপনি ষোলো ডিসেম্বর মনে করতেছেন তাই তো বলছি কারণ ষোলো ডিসেম্বরে ষোলো ডিসেম্বর হচ্ছে আর বাকি সময়টার ক্ষেত্রে তিনি সেটা মনে করেন না একটু এক্সটেন্ড করি আপনারা যে রাজনীতির মধ্যে দিয়ে আমি বাংলাদেশের এই রাজনীতি দিয়া গত তিরিশ বত্রিশ বছর যতদিন পর্যন্ত এগুলো অবজার্ভ করি দেখছি যে আমি বিএনপি যে পথে হাঁটতেছে আপনারা এই একই পথেই হাঁটতেছেন ওইটারই আপনার রাজনীতি মনে করছেন গিয়ে এলাকার মানুষকে বলবেন ব্রিজ বানাই দিবেন রাস্তা বানাই দিবেন কাউরে আপনি টাকা দিবেন টেন্ডার দিবেন সাহায্য দিবেন কার থেকে চাঁদা নিবেন কাউরে চাঁদা দিবেন একই সিস্টেম তো মানে আপনার তো আলাদা কিছু হইলেন না একটা ভাই ভাই শুনেন একটা জিনিস আপনাকে বলি সবচেয়ে বড় কথাটা হচ্ছে আমি আপনার

এই যে চিন্তা করার যে প্রভাবটা ঢুকে গেছে মানুষ সামগ্রিক ভাবে কালেকটিভলি এই জায়গাটা নিজেরটা দেখে শুধুমাত্র যে আমি ট্রান্সফার নি আজকে যদি ভোলা থেকে ঢাকায় যাই আমার ফ্যামিলি একটু ভালো থাকবে কিন্তু ঢাকার যে ফ্যামিলিটা বরিশালে যাবে তার কি হলো সেটা মানুষ চিন্তা করে না আপনি যদি আজকে দেখেন এই পুরো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এই দলগুলো বিগত অর্ধ শতাব্দী ধরে এই অবস্থানে আসছে এই অভ্যুত্থানের পর ওই পলিটিক্যাল কালচার থেকে ওই পলিটিক্যাল দলগুলো বেরোইতে পারে নেতৃবৃন্দ আপনার পারে তাই শেষ করে ভাই আমরা তো চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি ভাই আপনি তো বাইরে থেকে দেখতেছেন আমরা চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি আজকে এই যে এত এত রক্তের উপরে দাঁড়িয়ে খুনের হত্যার উপরে দাঁড়িয়ে লাশের উপরে দাঁড়িয়ে পাচ্ছি পাচ্ছি। আমাদের সবচেয়ে বড় যে সুবিধাটা হয়েছে মানুষের না আসল চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি বড় বড় রাজনীতিবিদ বড় বড় সুশীল বড় বড় শিক্ষাবিদ বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব এগুলো আপনার সামনে যতটা ভদ্র যেভাবে প্রেজেন্ট করে ভিতরে এক একটা কালপিট এবং ভন্ড এরা ভিতরে ভিতরে নেগোসিয়েশন করে ভিতরে ভিতরে তরবির করে ভিতরে ভিতরে আগের কালচারটা মাঠে তাদের ছেলেদেরকে পাঠায় চাঁদাবাজি করে উপরে এসে বলে কে ওইখানে চাঁদাবাজি করতে গেছে এই যে রাজনৈতিক দলের বড় বড় যে নেতা কর্মী গুলো তারা যদি মাঠ পর্যায়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে তাদের যারা কর্মী তাদেরকে তলে ওই ভিতরে পাঠায় আর উপরে উপরে আজকে আপনি দেখেন কেন আওয়ামী লীগের বিচার হইতেছে না

যে তিনজন ওইখানে সরকারি উপদেষ্টা কিংবা মাঠে যারা আছে যারা স্পিডটাকে ধারণ করে ভাই পাঁচ তারিখের পরে বৈশ্ববিরোধী ছাত্র আন্দোলন হয়েছে নতুন করে এই সংখ্যাটা বেশি তারা এই নাম ভাঙ্গায় খাইতেছে আরো বেশি এবং এই মানুষগুলো থেকে শুরু করে অন্যান্য যারা আসে তারা যদি তাদের থেকে সহযোগিতা করা দরকার এরা শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে সহযোগিতা করছে ওই সহযোগিতা যদি থাকতো বাংলাদেশ ছয় মাসে প্রত্যাশার চেয়ে বেশি পরিবর্তন হইতো কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা তো সামনে থেকে ওইখানে থেকে ফেসটা পরিচিত হয়ে যাওয়ার কারণে সবকিছু আমাদের কাছে আসে

দেখাবেন যে এই তদবির করছি এবং যদি কোন একটা ক্ষেত্রে ভাই দলি ধরেন কোন একটা জেলার ডিসি ওই জায়গায় গিয়ে এখনো রাজনৈতিক দলের তোষামতি করতেছে জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে

নিয়োগ বন্ধ করে দেওয়ায় পঞ্চগড়ের জেলা জজ আর চিফ জুডিশিয়াল একটা কথা বলি মানে এই যে মানে এটার চেয়ে বড় প্রোপাগান্ডা এবং মানে আপনি শুনুন একটা এক্সাম্পল পুরো পঞ্চগড় জেলার যত মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চগড় জেলার বৈষম্যোধী ছাত্র আন্দোলন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চগড় জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে এভরিথিং ব্লক করে রাখছিল শুধু একটা কারণে এই জেলা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে একটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগে তারা বিভিন্ন জায়গায় ম্যান সেট করে রাখছিল এবং ওইখানে যারা পরীক্ষার্থী ছিল তাদের প্রতিবাদের মুখে পড়ে তারা পরীক্ষাটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটু অ্যাড করি ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানে अप्लाई করেছিল মনে করেন 2000 স্টুডেন্ট তারা তাদের মত করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অধিক স্টুডেন্টকে পরীক্ষা দিতেই দেন বাকিদেরকে দিয়েছিল এবং এইপর এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষাwidetilde কাছে চলে গিয়েছিল বিভিন্ন पॉलिटिकल দল তবে জায়গা থেকে লিস্ট পাঠিয়েছিল এবং এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ যিনি ছিলেন তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময় যে আইন এবং বিচার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন তার লিস্ট দেখে দেখে পঞ্চ করে নিয়োগ দিয়েছে এই অভিযোগ গুলো এক করে পুরো পঞ্চপর জেলায় ওই পরীক্ষা যারা পরীক্ষার্থী তারা রাজপথে নেমেছিল মানুষ নেমেছিল বৈষব্যদিনী ছাত্র আন্দোলন নেমেছিল কোন সিঙ্গেল একজন পার্সন যদি এটা বলতে পারে ভাই আমিও বলতে পারি খালেদ মহিউদ্দিন ভাই বিগত সময়ে

না না আসবে আমার কাছে আমাদের পঞ্চগড় জেলা এবং তাদের আগের রেকর্ড এরকম যে বিভিন্ন রেফারেন্সে বিভিন্ন সুপারিশে এবং অর্থ লেনদেনের মধ্য দিয়ে তারা নিয়োগ দিয়েছে পুরো বৈষম্যী ছাত্র আন্দোলন শুধু না পুরো পঞ্চগড় জেলা কোর্ট জানি যত অ্যাডভোকেট আছে সবাই আছে তারা এগুলোর সাথে ভাই শেষ করি তো তখন যখন তারাই আন্দোলনে নামে সেই জায়গার জেলা প্রশাসন থেকে শুরু করে জেলা পুলিশ সুপার এবং অন্যান্য যারা ইভেন আইন এবং বিচার মন্ত্রণালয় যারা যিনি দায়িত্বে রয়েছেন সচিব হিসেবে বা অন্যান্য হিসেবে তারা তাদের জায়গা থেকে এই বিষয়টি শুধু আমাকে আমাকে বলেছিল যে এইটুকু যেন দেখা যায় যে স্টুডেন্টরা যেন ওখানে ভাঙচুর না করে বিচারিক প্রাঙ্গনে সেই জায়গাটিতে আমরা আমাদের জায়গা থেকে বসুপতি স্বপ্ন বলেছিলাম তারা তাদের যৌক্তিক আন্দোলন চালিয়ে দেয়

এই ব্যবহার করা হয় তার সন্দেহ হচ্ছে তার বিরুদ্ধে এরকম এলিগেশন দিয়ে দিচ্ছে কিন্তু এটা যখন ভাই ভাই একটা জিনিস শুধু বলি এটা যখন আপনি আপনার জায়গায় এরকম আপনি ভাই আমাদের কাছে অনেক এক্সপেক্টেড একদম সোজা বাংলা কথা বলি ভাই সো সেই জায়গায় যখন এরকম মানে এরকম একটা কথা চলে আসে একজন বললো ওইটা এরকম একটা মেইন স্ট্রিম জায়গায় চলে আসে এটা খুবই অপ্রত্যাশিত আর আপনি আপনাকে যদি অফিসের কথা এবং এই কথাটা বলি ভাই আমি আমার জেলায় এ পর্যন্ত আট হাজার কম্বল দিয়েছি ভাই এই টাকাটা কোনো চাদার টাকা না এই আট হাজার কম্বল আমি যদি ওই মানুষের সাথে যোগাযোগ করে না ওই মানুষগুলো অন্য কাউকে দিত বাংলাদেশে এরকম অন্তত কয়েক হাজার মানুষ আছে যারা প্রত্যেক বছর দশ বিশ হাজার কম্বল বিভিন্ন জায়গায় দেয় আমি এর মধ্যে মনে করেন দশজন মানুষের খোঁজ পেয়েছি বা খুঁজে বের করেছি আমি হ্যাঁ ওটাতে যাচ্ছি ভাই আমি তাদেরকে বলেছি যে ভাই আমার পঞ্চগড়ে প্রচন্ড শীত আপনি যদি আমাকে 1000 দিতেন আমি আমার মাধ্যমে বিতরণ করতাম তাহলে ভালো হতো তারা দিয়েছেন এইটুকুই কমবলের বিষয় দুই নম্বরে আসেন ভাই রূপান্তরের বিষয় একদম স্পষ্ট কথা বলি বাংলাদেশের রাজনীতি করতে বিগত রাজনৈতিক দলগুলো যেই লেভেলে টাকা খরচ করার কালচার তৈরি করেছে একদম মানে কালো টাকা দিয়ে সেটা যদি কন্টিনিউ হয় আমাদের দ্বারা বাংলাদেশের রাজনীতি করা সম্ভব একদম ক্লিয়ারলি বলে দিলাম আমরা আমাদের জায়গা থেকে ভাই একটা ফাউন্ডেশন করার প্রসেস অলমোস্ট শেষের দিকে এই ফাউন্ডেশনে ওপেন ফান্ডিং হবে দেশের এবং দেশের বাইরের আমরা আমাদের জায়গা থেকে আমরা ম্যানিফেস্টো তুলে ধরব পুরো পৃথিবীর মানুষের সামনে আমরা যদি আমাদের রাইটটাকে থাকি তারা ফান্ডিং করবে যদি না থাকি তারা ফান্ডিং করবে না এবং আপনি যে এই গাড়িটা কথা বলছেন ভাই আমি আপনাকে বলি আপনি যদি দেশে থাকতেন না আপনি এতদিনে আমার অন্তত পাঁচ দিন কল পাইতেন যে ভাই মঈনুদ্দিন ভাই আপনার তো হচ্ছে দুইটা গাড়ি আছে আমাকে একটা গাড়ি একটু তিন দিনের জন্য দেন বা এক জন্য দেন ড্রাইভার এবং গাড়ি আপনার তেলটা আমি দিব ভাই আপনি আমি ভাই লিখে দিতে পারি আপনি খালেদ মাই ভাই আপনার দুইটা গাড়ির মধ্যে একটা গাড়ি একদিন জন্য আমাকে দিতেন এরকম আমাদের বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময় হাজার হাজার মানুষ আছে ভাই যে ষোলো বছর পরে একটু হাত ছেড়ে নিঃশ্বাস নিচ্ছে